ভোটের প্রায় অন্তিম প্রচার মুহূর্তে কাঁচরাপাড়া পাঁচ নম্বর ওয়ার্ডের জনসংযোগে উপস্থিত হয়েছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, ওই ওয়ার্ডের পৌর প্রতিনিধি কল্যাণ কর এবং সমস্ত কর্মী সমর্থকেরা। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি।
কুড়ি তারিখ ভোট দেবেন কোনখানে? আগামী কুড়ি তারিখ ভোট দেবেন কোনখানে?
পার্থ ভৌমিকের সমর্থনে কিন্তু ইতিমধ্যে কিন্তু কাঁচরাপাড়া পাঁচ নম্বর ওয়ার্ডে কিন্তু বিশাল র্যালি করছেন, তার সমর্থনে কিন্তু দেখতেই পাচ্ছেন পায়ে হেঁটে কিন্তু
পার্থ ভৌমিক জিন্দাবাদ, সুবোধ অধিকারী জিন্দাবাদ, কমল অধিকারী জিন্দাবাদ। আগামী কুড়ি তারিখ ভোট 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 দিন। এই পার্থ ভৌমিকের জোড়া ফুলের মাঝখানে।
দেখতেই পাচ্ছেন সরাসরি দেখানো হচ্ছে। চেয়ারম্যান কমল অধিকারী কিন্তু পার্থ ভৌমিকের সমর্থনে কিন্তু ভোট প্রচার করছেন।
এই যে আমাদের চেয়ারম্যান।
উপস্থিত কিন্তু ওয়ার্ডের কাউন্সিলর কল্যাণকর ও সকল তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস নেতা রাজা সরকার সকলেই কিন্তু রয়েছে।
আগে চলে যা, আগে আগে আগে। ভোট দিন, ভোট দিন, জোড়া ফুলের মাঝখানে ভোট দিন, ভোট দিন, ভোট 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 দিন, জোড়া ফুলের ছাপ দিন, ভোট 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 দিন, জোড়া ফুলের ছাপ দিন।
দাদা, রাত পোহালেই কিন্তু ভোটের দামামা, কি ভাবছেন, কতটা আশা?
দেখতেই পাচ্ছেন ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডে মিছিল হচ্ছে এবং প্রত্যেকটা ওয়ার্ডেই আমাদের কর্মীদের পুরো সাড়া দেখতে পাচ্ছেন। মাদার রয়েছে, যুব রয়েছে, মহিলারা রয়েছে, ছাত্ররা রয়েছে, সকলেই রয়েছে। এবং যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষেবা দিচ্ছে, আমরা আশাবাদী যে আমরা বিপুল ভোটে, আমাদের ক্যান্ডিডেট রয়েছে, বিপুল ভোটে জয়ী জয়ী হবেন প্রত্যেকটা লোকসভা থেকে। এবং একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষ, গরিব মানুষের জন্য ভাবনা চিন্তা করেন এবং ওনার পরিষেবাটা দুয়ারে দুয়ারে পৌঁছে দিচ্ছে।
অনেক।